সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel B D grains news twenty four. যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ চৌঠা জুলাই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার অবস্থান করছে পাবনা পুষ্পপাড়ার, এটা আটশো বলে মোটা পুষ্পপাড়ার, পাবনার পুষ্পপাড়ার ধানের হাটে আজকে ধান কত কি দরে বিক্রি হয়েছে, কি ধান কি জাত সবই জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা প্রতিদিন আপডেট কিন্তু নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। ভাই, এটা কি ধান? মোটা আটচল্লিশ।
সাতচল্লিশ।
কত করে কিনা বেচা হচ্ছে? এটা বেচলেন নাকি?
আমি অষ্টানব্বই বেচেছি।
কত করে বেচলেন?
এগারোশো।
অষ্টানব্বই এগারোশো।
হ্যাঁ, এগারোশো দশ করে বেশি।
মোটা অষ্টানব্বই, তাই না?
না, অষ্টানব্বই চেকন।
চিকন,
এইটা মোটা আর অষ্টানব্বই চেকন।
চিকনটার দাম কম কে?
মানে ধানের ডিসকিলার হয়ে গেছে, বে আদলে আদলে পরে ধানের ডিসকিলার হয়, কালারটা নষ্ট হয়ে গেছে।
তাই? আর ও কালারটা নষ্ট হয়েছে, বুঝতে পারছি। তাহলে এটার দাম কত বলে কাকা?
আটশো নয়শো।
আটশো নয়শো। এটা কি আটানব্বই?
এটা হলো হ্যাঁ আটচল্লিশ।
আটচল্লিশ। আচ্ছা ভাই, ধান কি ধান?
অষ্টানব্বই।
অষ্টানব্বই। কত দাম বলে দিছেন?
বারোশো দিবেন? না না, কত লাগবে?
বারোশো অষ্টানব্বই। কালারটা ভালোই আছে।
কত? বারোশো তেরোশো। বিশটা বেচবেন? পঞ্চাশটা বেচবেন? বারোশো পঞ্চাশ দিবেন?
সাড়ে সাড়ে বারোশো এই যে দাম বলে দিছে, ভালোই এ ধানটা।
আর খরচ দেবো না, খরচ দেবো না, ষাট টাকা দাম।
অষ্টানব্বই ধান চিকনের মধ্যেই পড়ে। দেখি এখন আদলের দিনে ধান শুকাইতেও পারে না, ধানের কালারও নষ্ট হয়ে গেছে। কাকা, এটা কি ধান?
এটা বাবু কি দাম করতে পারবো না, আল্লাহ দেশে হয় সেকন্ড ধান এটা।
চিকনই তো লাগে। হ্যাঁ, চিকন ধান আমার মনে হয় যা আঠাশ ধান টান। যাই, কত দাম বলছে?
এ দাম বলে নাই এখনো।
এই যে দামই বলে না, এই যে কালো দেখে দামই বলতেছে না, ঘুরতে নেই এরকম না, মানে মেঘ বৃষ্টির মধ্যে অবস্থা খারাপ।
হয় এই ভোট তিনি এরকম হয়েছে।
এই যেখানে ধান ভাই বেচলেন, কত করে বেচলেন?
হ্যাঁ ভাই, ভাই এগারোশো বিশ টাকা করে।
এটা কি ধান ছিল?
অষ্টানব্বই ধান।
অষ্টানব্বই, এগারোশো বিশ টাকা। ভাইটার দরদাম হয়েছে
কয় মন নেবেন আপনি কোন? এটা হাজার টাকা দাম কত?
হাজার টাকা বলতেছে, কালো দেখে হাজার টাকা দাম বলতেছে। এই যে এদিকে এই যে সবাই টাকা পয়সা এই যে নিচ্ছে। ভাই বেচলেন? আচ্ছা, এদিকে কত করে বেচলেন দেখি?
ধান তো নয়শো করে বেচলাম।
নয়শো। এত একারে পানির দামে। এই যে তেরোশোর কথা তো কইলেন না,
ওই তো, ওই তো,
তেরোশো কোনটা বেচলেন?
এইটি এইটি নয়শো, এইটি নয়শো,
সাদাটা। এই এইটা এইটা নয়শো। আর তেরোশোর ডাকো এইগুলো, এইটা সাদা তাই না?
ওই যে তেরোশো এইটা। হ্যাঁ হ্যাঁ
ওইটা গোল্ডেন কালার, বুঝছি। কালারে মার খাইছে এটা।
হ্যাঁ, না ধান বেশি বেশি দাম তো।
ধান যতই থাক কিন্তু কালারও খারাপ দিয়ে দাম কম দিছে।
এগারোশো টাকা কিনেছি।
খারাপ হয়।
এগারোশো কিনেছি।
নয়শো নয়শো বিশ টাকা বল।
শোনেন, এটা আসেন।
এগারোশো নয়শো বাজার যাচ্ছে। আচ্ছা দেখি,
দাঁড়ান দাঁড়ান কাকা কাকা কাকা।
এই যে প্রচুর ধান ছয় সকালে কিনা বেচা হয়ে গেছে। ভাই কি ধান নিয়ে আসছেন? আটানব্বই, আঠাশিটা, আটানব্বই, এটা আটানব্বই না, এটা মনে হয় আটচল্লিশ।
আঠাশ না আঠাশ কত? আটচল্লিশ।
কত কত করে বলছে?
দাম কন এগারোশো।
এগারোশো আটচল্লিশ মোটা তো দাম কম বলে।
তবে ঠান্ডা হয়তো
তাহলে কি আঠাশ উনত্রিশ ধান এখন শেষ হয়ে গেছে?
না আছে
এখন এই যে আটচল্লিশ আর আটানব্বই বেশি দেখতেছি, এটা নতুন না?
নতুন তো
আচ্ছা, ধান মনে হয় যে ভালো করে শুকাই নাই, ওই যে সবুজ কালার দেখা যায়, এ শুকাই দিয়ে পারে নাই তাই না? আবহাওয়া খারাপ দেখে। ভাইরা কি ধান? ও এই যে উনত্রিশ মেলা এখন পরে পাইছি। কত দাম বলছে?
হ্যাঁ তেরোশো দশ।
এই যে এটা তেরোশো দশ বলছে, উনত্রিশ ধান তেরোশো দশ। এটা কি আলাদা? এটা হাইব্রিড। এটা কত বলে?
এই সাড়ে বারোশো।
সাড়ে বারোশো। আচ্ছা ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক দেখছেন যে পাবনার পুষ্পপাড়া হাটের ধান, ধানের এখন ভরা মৌসুম, এখন প্রচুর পরিমাণে ধানের আমদানি আছে। যারা এই হাটের থেকে ধান ক্রয় করতে চান সকালে সকালে চলে আসবেন। হাটটা সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, সোমবার এবং বৃহস্পতিবার। এটা কাশীনাথপুর পাবনা মহাসড়কের পাশেই অবস্থিত, বা ঢাকা পাবনা মহাসড়কও বলতে পারেন। এই যে গাড়ি যাচ্ছে, দেখেন গাড়ি যাচ্ছে মেন রোড দিয়ে, পাশে এই যে ধানের বাজার। কাকা এটা কি ধান?
এটা আঠাশ। ও এ কা
আচ্ছা, এই যে না একটা সুন্দর ধান পড়ছে, এটা মানে মিনিকেট না? মিনিকেট পড়ে গেছে। এটা কি ধান ছিল? আঠাশ। ও আঠাশ, মিনিকেটের মিনিকেটের মতো লাগছে তাই না? এই যে ভাই কি ধান কিনলেন নাকি?
হ্যাঁ ভাই,
ধানের বাজার আজ কি গেল ভাই?
কেনাকাটা শেষে আপনি প্রোগ্রাম নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, এইটা কত কিলো কত করে কেনা বেচা হইলো? এটা আঠাশ
এটা ব্যবসা লাগবে, বেচা লাগবে।
ভাই তেতাল্লিশ কেজি আটশো আছে।
বেচা লাগবে না? আঠাশ ফাইন ধান, এই ধানের কালারটা খুব সুন্দর। দর্শক বলে দর্শক বলে এই যে দেখছেন পাশ দিয়ে আরো ধান, অনেক ধান আসতেছে, এখনো প্রচুর ধান আসবে। যারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।